এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো, জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ, ঘটনায় আহত দুই পক্ষের ছয় জন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের খালপাড়া এলাকায়। জানা যায়, এনামুল এবং জয়নালের পাঁচ বিঘা জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। আজ জয়নাল সেই জমিতে গেলে এনামুল সেখানে গিয়ে জয়নালকে মারধর করে এবং জয়নালকে নিজের বাড়িতে নিয়ে আসে জমির কাগজপত্র দেখানোর জন্য। সেই ফাঁকে জয়নাল তার লোকজনকে ফোন করে ডাকে। জয়নালের লোকজন আসার পরে দুই পক্ষের তুমুল সংঘর্ষ বেঁধে যায়। বেশ কিছুক্ষণ দুই পক্ষের সংঘর্ষ চলে। লাঠি, বাঁশ ও ধারালো অস্ত্রের আঘাতে দুই পক্ষের ছয়জন গুরুতর আহত হয়েছে। আহতদের চোপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়েছে। পাঁচজনের অবস্থা গুরুতর থাকায় তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আমি গেলাম আমার বাগান দেখতে। বাগান দেখতে যেয়ে তা আমার বাগানের পাশে যে ওই যে বড় একটা আলি আছে না, আমার বড় অনেক দিন ধরে চল্লিশ পঞ্চাশ বছর আমাদের আলিটা আমরা করে খাচ্ছি আছে, ওই আলিটা কাটে ওদের ভাইগুলা কাটতেছে। তা আমি বললাম, রে আলিটা কেন কাটতেছিস? তো আমি আনে যদি পাবি তো নিয়ে নিবি, আর না হলে এমনি আগে এখানে কাটে দিচ্ছি আলিটা। রোববার দিন নমিনার কথা আসার কথা আছে, তার আগে ওরা আলি কাটে দিচ্ছে। আমরা অমিন চিনি না, আমরা কাউকে চিনি না, পার্টি চিনি না, দশ সমাজ করে চিনি না, আমাদের জমি আমরা আসছি এরকম বলছে। আমি বলছি রোববারের কথা হয়েছে আলোচনা, তোর ভাই কি তানারুল কি তোর ভাই কি বলেনি বাড়িতে? বলছে আমাদের বলুক আর না বলুক, আমরা কাউকে চিনি না। তো ওইটা আমি বলতে গিয়ে আমাকে তিন ভাইয়ে মানে আনারুল একটু পড়ে গেছে, ওরা মানে তিনজনে দুজনে আমার সাথে কথা কাটাকাটি করছিল, কোন দিক দিয়ে ফোন করছে, চলে গেছে আনারুল। যাই আমার একদম রড একটা হাতে নিয়েছে, রড দিয়ে মাথার মধ্যে খালি মানে মারে চলে যাচ্ছে, হাঁটুগুলোর মধ্যে মারছে, পিঠের মধ্যে মারছে, একটা কলম ছুরি ছিল, কলম ছুরি দিয়ে আমাকে মারছে। মারে টারে আমি বলছি কী করছে, ঠিক আছে ফুসপিটা আমি যাচ্ছি, যেতে দিচ্ছে না, জবরদস্তি করে আমাকে মারধর করে বাড়িতে মারতে মারতে বাড়ি নিয়ে গেছে। বলছে চল কাগজ দেখবে, আমার বাড়িতে চল, আমাদের কাগজ আছে। আমি বলছি আমি কাগজ সম্বন্ধে কিছু জানি না, আমি কী দেখবো? কাগজ দেখবে তো দশ সময় দেখবে, কাগজওয়ালা দেখবে, অমিন দেখবে।
আমাদের মানে আমি তো ওখানে একাই ছিলাম। তারপরে আমাকে যে বাড়ি ধরে জোর করে নিয়ে গেছে মারতে মারতে, ভাইগুলাকে ওরাই বলছে ফোন কর, তোর ভাইগুলাকে আসতে বল, তোকে নিয়ে যেতে বল, এরকম ফোন করছে। তারপরে আমি মেম্বারকে ফোন করছি যে আমাকে জোর করে নিয়ে চলে আসছে বাড়িরা ধরে মারধর করে খুব, তুই একটু এখানে আমাকে নিয়ে যা। তারপরে কি করে যে আমাকে মানে বাড়িতে আবার কী করছে, আমার ভাইগুলোর সাথে মারামারি করে ও আমাকে ওখানে বাড়িতে আবার কাটছে হাতটা, হ্যাঁ বাড়িতে আবার কাটাকাটি শুরু করছে।
কতটা জমি নিয়ে গন্ডগোল হয়েছিল?
জমিটা আমাদের আছে টোটাল ওখানে পাঁচ বিঘা আছে। অমিনও বলছে পাঁচ বিঘা আছে, বেশি নাই, পাঁচ বিঘা আছে।
এই চাষের জমি না বাগানের জমি?
না, ওটা জমি ধনার জমি, তো বাগানের জমিটা উপরে আর চাষের জমিটা নিচে। তো পাঁচ বিঘা আছে। তো আমি অমিন বলছে পাঁচ বিঘা আছে, এরা বলছে না তোমার কাছে বেশি আছে। আমি অমিনটাকে আসবে রোববারে, তোমার বাবা তোমাদেরকে ছেড়ে দিব আমরা।
এটা কোথায় ঘটনা, কোথায় ঘটছে?
এটা হলো দৌলতগঞ্জ বুথ, আর জমিটা হলো ওখানে আমার ওই যে ওখানে যে কী যেন বলে ভুসপিটা, ভুসপিটা না, আমার ওইখানে হরিপাল বলে বাগান আছে ওইখানে।
হরিপালের ওইখানে। আপনার নাম?
আমার নাম জয়নাল মোহাম্মদ। এটা ইনসাফ আমরা এক বছর দিয়েছি পার্টিতে।
থানায় অভিযোগ করবেন এই বিষয়ে?
থানায় অভিযোগ কেন করবো না, কেন করবো না? আমি তো পার্টিতে ইনসাফ দিয়ে এক বছর ধরে আছি, কাগজটাও আছে আমার কাছে বাড়িতে। হ্যাঁ।
যেটা সিরিয়াস আছে দুইজন, ওরা আমার ভাই হবে। আমি বাড়িতে ছিলাম, আমি ওরা ওখানে মারপিট হচ্ছে, আমাকে খবর আসলো, আমি যাচ্ছিলাম। ওদের যা যা ওদের বাদী গিয়েছিল ওকে নিয়ে আমার বাড়িতে নিয়ে আসছে, নিয়ে আসতেছিল। যখন নিয়ে আসতেছিল তো ও বলে আমাদের কাগজ দেখবে। তো কাগজ যখন দেখবে তা আমি ওকে নিয়ে আসলাম বাড়িতে, আমি বসলাম, বসালাম, চেয়ার দিয়েছি, বসতে বসে আছে। তখন ওরা ফোন করে, ও যাকে নিয়ে আসছি ওকে ফোন করে ওদের বাড়ির লোককে বলালো। ওরা নিয়ে আসছে লাঠি হাওয়াই কাত্তি। আর এই বাড়িতে আমার বাড়িতে যায় দেখে আসলো। আমি বলে কিছু হয় না, তোরা ওখানে থাক, এ এখানে থাকবে। মঞ্জুর মেম্বার আছে আমাদের, ওদেরকে ফোন করা হয়েছে, ওরা আসতেছে। ওরা আসবার পরে কাগজ দেখা দেখি হয়ে যাবে। ও ওরা উস্কাচ্ছে ওদিকে রাস্তার মধ্যে, আর এরা আমার ভাই একটা ও বাইর হয়েছে, বাস যখন বাইর হয়েছে তখন চালু হয়েছে গেছে, একদম হাওয়ায় কাটতে দিয়ে এরকম চলে, যেমন কেলা কাটতেছে।
কি দিয়ে মারধর করেছে? কিছু হয়েছে আপনার ভাইয়ের?
হ্যাঁ, ও সিরিয়াস।
কি হয়েছে? কি
এটা এখানে হাতটা দুইবার মাথা গলা কাটা গেছে।
না, গন্ডগোলটা কি নিয়ে? জমি নিয়ে কি?
জমি নিয়ে, যে জমি এক একর জমি, মানে চাষাবাদ জমি, চাষাবাদ জমি।
কতটা জমি? চাষাবাদ জমি না বাগানের জমি?
কার সাথে কার সাথে কার গন্ডগোল হয়েছে?
আমার আমার আনারুল হক আর জয়নাল,
আপনার ভাইকে?
আনারুল হক আনারুল হক আর জয়নাল এদের ঝামেলা আগে হয়েছিল। ওরা পার্টিকে দিয়েছে দায়িত্ব, পার্টিকে বলছে আজকে কালকে আজকে কালকে করে রবিবারের ডেট নিয়েছে। তো রবিবারের ডেট নিয়েছে, তো রবিবারে ওকে যেতে হবে বাধা করতে। তো আজকে ফের কী করতে গিয়েছে, ও মুরসাদ লোকগুলা ছিল, আমাদের ভোসানি ছিল, ওকে হাত ধাক্কা ধাক্কি করেছে। তখন ওখানে একটা ঝামেলা হয়েছে। ওখানে ঝামেলাটা হবার পর বাস ওখানে মেকআপ সংশোধন হয়ে গেছে, ওকে নিয়ে আসছিল বাড়ি। বাড়ি এই যে কাটাকাটি যে হয়েছে বাড়িতে হয়েছে।
আপনার নাম?
আমার নাম ইনামুল হক,
আচ্ছা, এই যে জায়গাটা কোথায় যেখানে মারপিট হয়েছে?
খালপড়া।
কখন হয়েছে তাও জানা গেছে?
মোটামুটি এই ঘন্টাখানেক হয়ে গেল।
চারটার সময়।
হ্যাঁ,
দাদা, কি ঘটনা ঘটেছিল?
উম, ঘটনা ঘটছিল এটাই, মানে ওরা জমি নিয়ে ওরা বলে এনাবুল আর জয়নাল, জয়নাল বলে তারপরে ওরা খাল গিয়েছিল, খালে আমার মারপিট হয়েছে। তো ওরা খাল নিয়ে গেছে, এনাবুল আর জয়নাল দুইজনের মারপিট। তো এনাবুল বলে জয়নালকে ধরে খাল বাড়ি নিয়ে আসছে, মারে, তারপরে নিয়ে আসে, এরা বাড়ি গেল, এদের গ্রামের লোকগুলো নিয়ে ফের বাড়িতে ফিরে ফের মারপিট ওরা, ওই তার জন্য এখানে নিয়ে আসছি আমরা ওটাই।
কি হয়েছে এখন?
এখন এখানে এই জমি নিয়ে মারপিট হয়েছে।
না না, মা কি কি
জখম কতজন হয়েছে? জখম
যখন ওরা তিনজন, এরা তিনজন, ছয়জন হয়েছে।
কি হ্যাঁ মার কি দিয়ে মারছে?
ওই যে লাঠি টাং দিয়ে মারপিট হয়েছে, কাতি দিয়ে, কাতি দিয়ে, হ্যাঁ কাতি যা ওই মারপিট হয়েছে।
হাত তো একজনের তো হাত কেমন জখম কেমন হয়েছে?
আর হাত টাত কাটা গেছে কি?
যখন ভালো হয়েছে, হ্যাঁ গিয়েছে, হাত পা সবাই কাটা গেছে, হ্যাঁ মাথা কাটা গেছে।
হাত কাটা গেছে, মাথা কাটা গেছে। কতটা জমি নিয়ে গন্ডগোল ছিল?
ওটা তো বলতে পারতেছি না কতটা জমিন, মানে ওই জমিন জমিন করেই হয়েছে।
এখানে আমি ছিলাম, আমি আমি
এই জায়গাটা কোথায়? জায়গাটা
জায়গাটা হলো ওই যে খালে, খাল, খাল নামে ওটা হরিবাগানের পাশে, ওটা মানে খাল পাড়া, চার জমি, চার
মানে চাষ জমি না বাগানের জমি?
বাগান আছে, দুইটাই আছে।
বাগান আছে, দুইটাই আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
ওইটা করবো না।
দাদা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে জমি নিয়ে, যে আমাদের কবরস্থান আছে ওখানে একটা জমিন আছে, তো আমার চাচা ওরা খাচ্ছে ওখানে করে।
হুম,
আবার ওরা মনে হয় আমার চাচা তো বাগান দেখতে গিয়েছিলো, তো বাড়ি থেকে বাগান দেখতে গিয়েছিলো, তো ওখান থেকে ওকে মারধর করে বাড়ি নিয়ে গেছে। আবার এনাবল আর জয়নাল থেকে মারপিট হয়েছে।
মানে এনামুল একদিকে, জয়নাল আর একদিকে।
জয়নাল একদিকে, হ্যাঁ, ওটা একা ছিল জয়নাল কাকু।
হ্যাঁ, তো কতটা জমি নিয়ে মারপিট?
জমিনে কতটা ওটা বলতে পারবো না, জমিন আছে একটু বেশি।
তো কতজন জখম হয়েছে?
যখন হয়েছে তিনজন, জয়নালদের তিনজন হয়েছে, ওদের বলতে পারবো না কজন হয়েছে।
আর ওদের কি মানে কি দিয়ে মার মারধর করেছে?
হয়েছে লাঠি নিয়ে, লাঠি কাটতি।
আপনার নাম?
এমডি আজাদ,
এই জায়গাটা কোথায় ওটা?
গোয়ালঘর খালপড়া, গোয়ালঘর টু খালপড়া।